দিনটা শুরু হয়েছিল উজ্জ্বল এক নীল আকাশ দিয়ে, আর শেষটা হলো কান্না দিয়ে। জানো বন্ধুরা, খারাপ লাগলেও কিন্তু একটা মেয়ে সব সময় সব কিছু মানিয়ে নিয়ে চলতে চেষ্টা করে, কিন্তু পারে কি বলো তো? পারে না জানো, সবাইকে নিয়ে মানিয়ে চলতে পারে না। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে বুধবার, আর সকালবেলায় দেখতে পেয়েছো আমি ছাদে চলে এসেছি, কারণ গতকালকে দেখে গিয়েছিলাম যে এই ঝিঙেটা বড় হয়েছে, তাই ভেবেই রেখেছিলাম যে আজ সকালে এসেই ছাদে আসবো আর ঝিঙেটাকে পারবো। কিন্তু পারার চেষ্টা করছিলাম, কিছুতেই পারতে পারছিলাম না, অনেকটা উঁচুতে। তাই একটা আঁকশি হলে হয়তো পারতাম, কিন্তু আঁকশি বানানোর সময়টা ছিল না, একটা ছিল সেটা ভেঙে গিয়েছে। তো অনেক কষ্টে আমি পাতাটা টেনে ধরে দেখতে পাচ্ছ ঝিঙেটাকে তুলছি, আর এই ক্যামেরাটা করে দিচ্ছিল আমার মেয়ে। তো ক্যামেরাটা খুব একটা খারাপও হয়নি। তো সকালবেলা ওয়েদারটা তো ভীষণ আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর যাই হোক, সকালবেলা গাছ থেকে ঝিঙেটা তুললাম, খুব ভালো লাগছিল। তো এই যে চলে এসেছি এখন ঘরে, বিছানাটা ঝেড়ে নিচ্ছি। মানে আজ কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেছি, মানে 6টার সময় উঠে পড়েছি। তো শুয়েছিলাম অনেক রাত্রে 12:30টার দিকে, তারপরেও একটা আজকে একটু তাড়া আছে, তাই মানে সকাল সকাল উঠে পড়েছি। আর তারপরে হচ্ছে মানে বাসি কাজটা সেরে নিয়ে না স্নান করে নিয়েছিলাম, তারপরেই হচ্ছে চাটা খেতে বসছি আর কি। তো তখন বাসি কাজ সারতে সারতে আমার 8টা বেজে গিয়েছিল। আমার তো বাড়িতে উঠোন নেই, তাই আর উঠোনটা ঝাড় দিতে হয় না। তো আমার বাসি কাজ বলতে বাসন মাজা, রান্নাঘরটা একটু মোছা, ঘর মোছা, বিছানা ঝাড়া, এই আর জামা কাপড় কাচা। তো যাই হোক, এই যে বারান্দা বাগানে অনেক দিন পর কিন্তু চা খাচ্ছি। আসলে কয়েকদিন এত দেরিতে উঠছিলাম, মানে ঘুমই ভাঙতে চাইছিল না, যার জন্য আর মানে যে একটু 2 মিনিট বসে যে একটু চা খাবো সেই সময়টা আর হচ্ছিল না। তাড়াতাড়ি চা খেয়ে কাজে লাগছিলাম। আর এদিকে চলে এসেছি, গাছগুলো না কেমন যেন মনে হচ্ছে নিষ্প্রাণ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। আরও বর্ষার ওয়েদার তো, বর্ষার ওয়েদার না গাছগুলো খুব একটা মানে ভালো হয় না, ফাঙ্গাস টাঙ্গাস লাগে। তো যাই হোক, একটু জল স্প্রে করে দিলাম। আর এখন বসেছি সকালবেলায় ছেলেকে খাওয়াতে বিস্কুট আর ছাতু। কেমন দুষ্টুমি করছে একটু তোমরা দেখে নাও যে ও কেমন দুষ্টুমি করছে। আমি তারপরে বললাম কি যে জানিস আমি ভিডিও করছি, চুপচাপ থাকো, দুষ্টু করো না, সবাই কিন্তু দেখছে। তারপরে না একটু দুষ্টুমিটা কমিয়েছে জানো তো। তো যাই হোক, মাঝে তো অনেক কিছুই কেটে দিয়েছি, তো খাওয়ানোও হয়ে গেছে। আর দেখো তোমাদেরকে কিন্তু টাটা করছে।
তো চলো এবার হচ্ছে এই কম্পিউটারের এই টেবিলটা একটু মুছে। আর দেখেছো তো আমার মেয়ে কী করছে, মানে ওদের ক্যামেরা অন করা থাকলেই ওদের মানে যত দৌরত্বে আর কি। তো চলো ওদিকে কিন্তু রান্নাবান্না আমি বসিয়ে দিয়েছি, কারণ মেয়ে স্কুলে যাবে। আর আজকে সকালে কি বলো তো আলু সেদ্ধই ভাত করেছিলাম। তো বাজারে যাবে, বাজার আনবে, তারপরে রান্না বান্না। আর দেখো বাজার থেকে চলে এসেছে, মাছ নিয়ে এসছে। আজকে হচ্ছে পাঙাশ মাছ নিয়ে এসছে, কিন্তু আমি পাঙাশ মাছ খাই না। আর আমার একটু আজকে তাড়া ছিল, তাই যে আমার জন্য এক্সট্রা করে যে কিছু রান্না করব সেটাও আর আমার হাতে ছিল না। আর কি বলো তো, একার জন্য না কিছু রান্না করতে ইচ্ছা করে না বলো। তোমাদের সাথে বকবক করতে করতে আমার কিন্তু পটল ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর হচ্ছে মশলা টশলা সব মানে করে রেডি করে রেখেছিলাম। তো চলো এরই মধ্যে কিন্তু বৃষ্টি নেমে পড়েছে, আর রান্নাঘরের জানলা দিয়েই তোমাদের এই বৃষ্টিটা দেখাচ্ছি। দেখো সবাই কিন্তু ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, মানে হুট করে এই বৃষ্টিটা, কী যে বৃষ্টি বলো, হুট করে বৃষ্টিটা এমন জোরে নেমে পড়ে না কি আর বলবো। তো তার আগে যাই হোক আমার জামা কাপড়ও তোলা হয়ে গেছিলো আজকে। এদিকে কিন্তু কড়াইতে আমি আলুটা ভেজে নিয়ে এখন হচ্ছে মশলাটা দিয়ে দিচ্ছি। তো এই যে ছোট্ট একটা মিক্সির বাটি দেখছো না, এই বাটিটা না খুব ভালো জানো তো। আমার কিন্তু কি বলো তো শিল আছে, কিন্তু আমার শিলে মশলা করতে আর ইচ্ছা করে না। তো হচ্ছে এখন ওই মিক্সি ছাড়া আমার আর কোনো গতি নেই। আর তা ওই অল্প মশলার জন্য আমি একটা ছোট বাটি কিনেছি জানো। অনেক বন্ধুদেরই শুনেছি যে অল্প মশলা মিক্সারে তো হবে না, তার জন্য শিলে বাটছি। তো জানো বন্ধুরা, অল্প মশলা করার জন্য না ছোট বাটি কিনতে পাওয়া যায়, 250 টাকা দাম। তো আমিও একদিন দোকানে গিয়েছিলাম, ওটা দেখেই আমি কিনে নিয়ে এসেছি। আর সত্যি খুব ভালো হয় অল্প মশলা, ওই যে সর্ষে পোস্ত আমরা বাটি না মাছের ঝালে দেওয়ার জন্য, তো এই বাটিটা খুবই উপকারী, আমি মানে আমার খুবই উপকার হয়। কেন বলো তো, আমার বাড়িতে বেশিরভাগ তরকারি দেখো মশলা দিয়ে কিন্তু হয়, তো বেশি মশলা তো হয় না, অল্প মশলা দিয়ে রান্নাবান্না করি। তো যাই হোক সেই জন্য আমার বাটিটা খুবই মানে আমার খুব কাজে লাগে। আর এই দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। আজকে না ভিডিওটা ঠিক মতো ঠিক এডিট করা হলো না, কারণ এই যে দেখো আমি কিন্তু বাজারে চলে এসেছি। আর বাজারে এসে এই যে দাঁড়িয়ে রয়েছি ওভারব্রিজের নিচে, মানে এই সাইডে। তো বৃষ্টি হচ্ছে, যদিও ছাতা আছে কিন্তু খুব বৃষ্টি হচ্ছিলো, ছাতাতেও মানাবে না, ভিজে যাব, যার জন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। আর বাড়ি এসে আর ইচ্ছা করছে না কিছু করতে, ওই জন্য ভিডিওটাও আজকে মানে ঠিক ভালো মতো আমার মন মতো এডিট হয়নি। আর এই যে আমার চপারটা ছিল না, চপারটা কিনে নিয়ে এসেছি, আর এই ট্রেটা কিনেছি, আর হচ্ছে মেয়ের দুটো প্যান্ট কিনেছিলাম। আর এই দেখো সংসারের জিনিসপত্রই কিনেছি, আর 2 প্যাকেট বিরিয়ানি।
তো কি বলতো যে অনেক দিন যাওয়া হচ্ছিলো না, তাই আজকে বেরিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন বিরিয়ানি খাই।